শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। দেখো এই যে মানুর বাপিকে চা দিয়ে দিলাম, রাস্তায় উঠে গেছে, বলছে চা খাবে না। বিশেষ করে ও তো লিকার চা খায় না, আমি লিকার চাটা খাই। আর ও একবার দুইবার চা খায়, একটু দুধ চা খায়। তাই বললাম সকালবেলা দুধ চা খাওয়া ভালো না, লিকার চা খাও। তা ও চা খেয়ে কাজে চলে গেল। এখন আমি সব কাজ করব।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর যা গরম, এখন বাজে পৌনে আটটা বাজে। ওকে তো সকালে ওষুধ দিলাম, ওর বাপি কাজে চলে গেল। আমার ওই দিক দিয়ে সব কাজ হয়ে গেছে, কাপড় বাসি কাপড় ছাড়া সব কমপ্লিট। তা এখন বাজে পৌনে আটটা, ও উঠেই দেখো স্নান করে এসছে। তাহলে কতটা গরম, মানে ও বিছনায় শুয়ে আছে, মানে সাড়ে সাতটা বাজে, ওষুধ খেয়ে একটুখানি শোয়, আজকে পড়া আছে সকালে। তা বলছে যে মা এত গরম, বিছনায় শুয়েই থাকতে পারছে না। তা এই যে স্নান করে এসে, তার মানে বোঝো যে সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে স্নান না করলে ঘরে থাকা যায় না। তা ওই মানুষ স্নান করে এসছে, এখন ওর জন্য একটু চা, আমার জন্য একটু চা। বলছে মা একটুখানি চা দাও, খেয়ে তারপরে ছাতুটা খাবো, পাঁচ দশ মিনিট পরে খাবো। তা ও হচ্ছে ছাতুটা মানে চাটা খেয়ে পড়তে বসবে। তাহলে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা এখান থেকে শুরু করছি, তুমি কিছু বলবো? আচ্ছা, মাত্র ঘুম থেকে উঠলো তো, স্নান করে এসে কিছু বলবে না, গরমে এমনি ভালো লাগছে না।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দোকানে দেখো লোক চলে এসে, কিছু করার নেই, দোকানটা তো আগে সামলাতে হবে। সবসময় বলি সকালবেলা চা, চিনি, দুধ, এটাই তো বিস্কুট মানে বিক্রি হয়। তারপরে তো সারাদিন ধরে বেচা কেনাই আছে। আর সকালবেলা এটাই বেশি ঝামেলা, সবাই আসে, কেউ মুড়ি, বিস্কুট, চা, চিনি। আমাদের গ্রামের মানুষ সবসময় সবার গ্রা মানে ঘরে কিন্তু দুধ অতটা বেশি আনা থাকে না, সবাই আগেই নেয়। মানে ঘরে গিয়ে মানুকে, ও পড়তে বসে গেছে, ওকে তো একটু কিছু খেতে দিতে হবে সকালবেলা। চা দিলাম, তখন বললাম আমি চা বিস্কুট একটা শুধু চা খেয়েছিল কিন্তু বিস্কুট খায়নি। তা আমি এক গ্লাস ছাতু ওকে জল দিয়ে দিলাম। তার মধ্যে কিন্তু দেখো আবার দোকানে ডাকছে। সারাদিনটাই বেশিরভাগই দোকানে থাকি, তোমাদের সাথে প্রত্যেক দিন তো শেয়ার করতে পারি না, যতটা পারি ততটা শেয়ার করি। আর বাবা তো গেছে গেছে কোথায় গেছে জানি না, হয়তো মাল আনতে বা নাই কিছু, যেখানে যাক এটা আমারই সামলাতে হবে, তাই আমিই সামলাই, আর কি করা যাবে। তাই এদিকে রান্নাও বসিয়ে দিয়ে এসি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাচ্ছি আবার আসি। তোমাদের এই যে মালটা দেখছো না, মানে ডাল চিনি দিয়ে যেতে নিয়েছি, আবার তার মধ্যে আমাদের বাড়ির পাশে একটা ননদ শ্রেয়সী বোন, ও আবার চলে এসেছে, মানে যেই দোকানতে নেমেছি, আর সেটার ভিডিও করা হয়নি। বিশেষ করে যা গরম পড়েছে, মানে ক্যামেরা অন করার আগে মনে জানি কি ধুর বাবা থাক ক্যামেরা অন, আগে কাজ করে নিই, যা গরম সত্যি আর পাচ্ছি না।
এরকমই একটু পর পর দোকানে আসতে হয় জানো, তোমাদের সাথে অনেক কাজ, অনেক কিছু রান্না বান্না শেয়ার করতে পারি না। ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এসছি, দিয়ে এসে এইদিকে দোকানে আসছি।
আমার শাশুড়ি মাও নাকি এরকম করতো। হুম, উনি তো অনেক প্রচুর টিউশনি পড়াতো। এবার হচ্ছে উনিও নাকি এরকম দোকানে, এই দোকানটা তো আমার শাশুড়ি মায়ের হাতের দোকান, তখন বাড়িতে ছোট্ট ছিল দোকানটা, বাড়ির ভিতরে নাকি শুনি আর কি, তা গল্প শুনি শুনতাম আর কি। তা ওই বলে এরকমই দোকান থাকলে সবারই, এদের গ্রামের বাড়ি দোকান থাকলে, শহরে তো দোকানে একবারে গিয়ে কেউ বসলো ওটা ঠিক আছে, আর আমাদের তো গ্রামের বাড়িতে বাড়ির দোকান, এবার এরকম রান্না বসাবো যেই সেই লোক আসবে, রান্না বসাবো যেই সেই দৌড়ে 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 এসে ওই মানে ফেলে থুয়ে আসতে হয়। তা দেখো ভীষণ মানে এত গরম পড়ে গেছে সকালবেলায়, এই রান্না বসাতে বসাতে কয়বার আসলো।
এদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, কী রান্না করব। তা কটা ভেন্ডি ছিল, পটল ছিল দুটো, আর বাবা আবার দেখলাম হট করে সকালবেলায় ঝিঙে নিয়ে আসলো, মানে আমাদের দোকানের মাল আনতে গিয়ে নিয়ে এসে। তাহলে কী করি, মাথায় একটা বুদ্ধি আসলো, ভাত তো হয়েই গেছে। তা ভেন্ডি কটা প্রেশারে একটু সিটি দিলাম, ভেন্ডি সিদ্ধ আর ঝিঙেগুলো মাঝখান দিয়ে, মানে যেদিকে মোটা সাইজটা ওই ঝিঙাটা নিলাম, নিয়ে মাঝখান দিয়ে ফালটি করে, কারণ আমি এখানে এসে অনেক রকম খাওয়া শিখেছি আমার শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে এত কিছু আমি খেতাম না। তা ঝিঙের বড়া করবো, ওটা মাঝখান দিয়ে কেটে নিয়ে একটু সরু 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 করে চিরচির চিরচির করে ওটা লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো, জলটা বেরিয়ে যাবে। তারপরে বেসন দিয়ে বড়া করবো। চালের গুঁড়ি থাকলে তো মচমচা হয়, চালের গুঁড়ি তো আর নেই। পটল ভাজা করবো আর ভেন্ডি সিদ্ধ, এটা হচ্ছে সকালবেলার খাবার। তা দেখো বলতে বলতে রান্নাও হয়ে গেল। আর বাবাকে আগে ভাতটা দিয়ে দিয়ে যে পটল ভাজা বাবা নেয়নি, দুটো পটল ছিল ওটা মানুর জন্যে, ভেন্ডি সিদ্ধ আর হচ্ছে বড়া। বাবা একটু তেলের জিনিস মানে বড়া টড়া কমই খায়, বাবা বলে আমাকে দুটো দিবি বেশি দিবি না, তাই বাবাকে দুটোই দিয়েছি। মানুকে বলছি মানু তাড়াতাড়ি তুইও কটা খেয়ে নে, কারণ আবার এই ঘর এক্ষুনি গুছিয়ে তাড়াতাড়ি আবার আমার মানে মানুকে পড়াতে চলে আসবে, আমি তাড়াতাড়ি করছি। আমি যত তাড়াতাড়ি করি দেখো একদম আমি ভিজে পুরো ঝোল হয়ে গেছি, ঘরে একদম থাকা যায় না, এত কষ্ট হয়। আর এই মেয়ে তার মধ্যে দেখো ওই দেখো সারাদিন এরকম চুল বাঁধে। তা ওর বাপি বলে কি থাকবে, ও যা খুশি তাই করুক ঘরের ভিতরে, ও এরকম সানগ্লাস পরবে, চশমা পরবে, মানে সান সানগ্লাস মানে চশমা। তা হচ্ছে চুল করবে সারাদিন। ও সত্যি যদি ওর বিএমটির আগে যদি চুলটা না কাটা হতো, তারপরে তো দেখলে কেমোর জন্যে, কেমো পেশেন্টদের এমনি অনেক লেটে চুল ওঠে, তা সারাদিন এরকম করে। তো ওর বাপি বলে দেখো ও তো না স্কুলে যেতে পারে, না কারোর সাথে মিশতে পারে, না কারোর সাথে কথা বলতে পারে, সারাদিন ঘরে এরকম করে। আর আমি বলি কি তুমি আর কতক্ষণ বাড়ি থাকো, তুমি কি আর বাড়ি থাকো, সেই তো সকালে যাও আর কোন রাত্রে আসো, আর মাঝে মধ্যে যেদিনকে আসো তাও আবার লাইনে গ্রামে বেরিয়ে যাও, সব কিছুই তো আমি সহ্য করি জ্বালাতন। হ্যাঁ, তা সত্যিই ওকে আমি প্রত্যেকটা মাদেরকেই বলবো ভিডিও করার থেকেও, আর আমি তো রোজ ভিডিও দিতে পারি না, ওকে আমি বেশি বেশিরভাগটাই ওকে আমি টাইম দিই। ও বলছে মা আমি ঘরটা ঝাড় দিয়ে দিই, তাই আমি বললাম আমি কাজ করে পাচ্ছি না, তুই তার মধ্যে জ্বালাতন করছিস, তাই আমি বললাম দিয়ে তাহলে ঘরটা ঝাড়। ওই যে আবার মাঝে মধ্যে বলে কি ছোটোবেলায় যেরকম শাড়ি পরতে যেত আবার ওরকমও মাঝে মধ্যে বায়না করে। আমি বলি একদম বায়না করিস না তো, তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে, গরমে থাকতে পারছি না, পড়াতে চলে আসবে।
তা বলতে বলতেই আমি ওকে ঘরটা ঝাড় দেওয়ার পরে আমি বাইরেটা ঝাড় দিয়ে নিলাম। ওকে হাতটা ধুয়ে ভাত খাই খাওয়াতে খাওয়াতেই তপু চলে এসছে। আমি বললাম নে দেখে দেখলি তো দাদা হচ্ছে তাড়াতাড়ি চলে এসে। তা ও দাদা আবার আমাদের দোকানে বসলো, বললো জল দাও তো কাকি। আমি আবার ওকে জল দিলাম। ও বসেছিল দোকানে, বাবার সাথে গল্প করছিল। তা আমি ওকে তাড়াতাড়ি সেই ফাঁকে দুটো বড়া ভাজাতে ভাত খাইয়ে দিয়েছি, সেটার ভিডিও করতে পারিনি। ওই দেখো মাদুরটা পাততে নিল, মানে পড়াতে চলে আসবে ওর দাদা, এর জন্য আগেই মাদুর টাদুর পেতে রেখেছিলো, তার মধ্যে দিল জল ফেলিয়ে। আর এই যে তপু পড়াতে চলে এসছে। তপুও বলে বোন তুই ঘরে একদম থাকবি না, পড়ানোর পরে বাইরে বাইরে থাকবি। তারপরে পড়িয়ে যাওয়ার পরে মানুষ সঙ্গে সঙ্গে লেবু চিনির জল করলো দাদুর, আমার আর হচ্ছে বাবার। সেই আগের দিনের মতনই মজা হচ্ছিলো। বাবা বলছিলো দশ টাকায় গ্লাস, দশ টাকায় গ্লাস। তা ও তিনটে গ্লাস আবার তিনটে লেবু দিল সাজিয়ে। তারপরে জানো তো সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এই দুপুরবেলার থেকেই আমার মানে পেটটা মানে প্রচুর পরিমাণে ব্যথা করছিলো আর পেটটাও খারাপ হয়ে গেছিলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ঠিক মতন ভিডিও কেন দিতে পারছি না, কারণ দেখো একেতে মানে ভীষণ গরম সব জায়গায়। আজকে আটত্রিশ ডিগ্রি ছিল, আজকে ভিডিও দিতে পারিনি। আজকে অনেক ভোরে উঠে রান্নাবান্না করেছি, সাতটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ বাবা কল্যাণীতে ডাক্তার দেখাতে গেছিলো। তা বাবা নটার মধ্যে বেরিয়েছে। আমি ডাল আর সোয়াবিন রান্না করে ওই যে সকালবেলা বাবা হচ্ছে মানে নটার সময় বেরিয়েছে, আমি বারোটা অবধি দোকান করেছি। আর এই গরমে দেখো বাড়িতেই এত গরম, আর রাস্তার পরে দোকান, ওনার বয়স হয়ে গেছে, দোকানে ঠিক মতন থাকে না, আমারই সামলাতে হয়। রাস্তার পাকা রাস্তায় তো মানে ওঠাই যায় না, একটা লোক থাকে না যারা পাকা রাস্তায়, মানে একদম পাকা রাস্তার সাথে তো আমার দোকানটা। এবার সেই বারোটা অবধি আমি দোকানটা করেছি, করে দোকান বন্ধ করে দিয়েছি। আমি ঘরে তো থাকাই যাচ্ছে না, মানুকে বাইরে চৌকিতে রেখে আমি এখানে লাস্টে না পেরে আধা ঘন্টা মতন শুয়ে পড়েছি। আর আমার ওই পুরোনো ফোনটা এই যে আজকে তিন দিন ধরে সুইচ অফ হয়ে পড়ে আছে ফোনটা। ওর বাপিও বাড়ি থাকতে পারছে না ঠিক মতন। এই দেখো সুইচ অফ হয়ে পড়ে আছে, বারবার খুলছি আর হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, মনে হয় ব্যাটারিটা একদমই গেছে, কারণ পাঁচ বছর হয়ে গেছে ফোনটা, তো তবু ঠিক করব। তা ওর বাপি বলছে আমি তো বাড়িই থাকতে পারছি না, ফোনটা ঠিক করো ঠিক করো। তা বলছে ঠিক আছে দেখি। তা ফোনটা ঠিক করতে পারছে না, কারোর ফোন টোনও ধরতে পারছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা ভালো করেই জানো আমি আমার মানে রোগ সম্বন্ধে, মানে মানুষ যে রোগ সম্বন্ধে কোনো নেগেটিভ বা মিথ্যে ভিডিও করতে পারবো না। সবাই জানো আজকে কেয়া কাকিমা ফোন করেছিল, আমার ফোনটা সুইচ অফ। তারপরে ফেসবুকেও তোমরা যারা আমার ফেসবুকে দেখো, ফেসবুকে একটা দুটো ভিডিও কোনো সময় দিই, ভাবি ফেসবুকটা আবার অন করব বা ফেসবুকটা আবার শুরু করব, কিন্তু পারি না। সত্যি বলছি মা, ভাবি চেষ্টা করি কিন্তু পারি না। তারপরে কেয়া কাকিমা হয়তো আমাকে ফেসবুকে অ্যাক্টিভ না দেখে তিন চার দিন ধরে ফোনটা খারাপ হয়ে গেছে, তাহলে কি করে ফেসবুকে যাই। আমার পুরোনো ফোনে আমার পুরোনো ফেসবুকটা রয়েছে, আর এই ফোনে হচ্ছে ফেসবুক পেজটা। ফেসবুক পেজে আমি ভিডিও দিতে পারি না, একদিন দিই তা আর এক মাস দিই না, এরকম আর কি। তো যাই হোক, শুধু আমি ইউটিউবেই ইউটিউবটাই করি, ফেসবুক অতটা করি না, ইনস্টাগ্রাম তো করিই না, আর বুঝিও না ওইসব। যাই হোক, তা কাকিমা আজকে দুপুরবেলা ফোন করেছে, মানে ফোন করবে বলতে আমার ফোন বন্ধ বলে আমার এই ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে রূপা কেমন, তারপরে মানু উত্তর দিয়েছে। তারপরে আমি একটুখানি শুয়েছিলাম। কালকে এত গরম, আমার মানে পেটের অবস্থা এতটাই খারাপ ছিল তোমরা বুঝতেই পারছো। তার মানে কি পুরো সারা রাত মানে বাইরেই দাঁড়িয়ে আছি, শুধু বাথরুমেই গেছি বাথরুমেই গেছি, গরম আটকে গেছে। তাই কাকিমা বলছে যে সত্যি রূপা, মানে কাকিমা সেই কৃষ্ণনগরেতে হট্টতে বাড়ি, অনেক দূর। তা বলছে আমার বাড়ির কাছে হলে সত্যি আমি তোমাকে আর মানুকে এনে আমার বাড়িতে রেখে দিতাম, সকালবেলা তুমি কাজকর্ম করতে, তারপর সারাদিন আমার বাড়িতে থেকে, কারণ কাকিমার একটাই মেয়ে, কাকিমাও স্কুলে চলে যায়, বাড়ি খালি, কাকুও হচ্ছে দোকানে চলে যায়, পুরো বাড়ি খালি, আর বোনের তো বিয়ে হয়ে গেছে। কাকিমা এরকম বলছে আজকে কয়দিন ধরে দেখছি তোমার ফেসবুকে অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ নেই, তোমাকে অনলাইন টাইম দেখি না, ভাবলাম কিছু হলো নাকি। তারপরে আজকে মেসেজ করেছিল, তারপরে আমি আবার উঠে ফোন করলাম। আমার শরীরটা এত খারাপ ছিল। আর দেখো কন্টেন্ট পেলে অবশ্যই, আমাদের কন্টেন্ট না পেলে ভিডিও দেওয়া যায় না। আমি সারাদিন তোমরা তো দেখো এই বাড়িটার ভিতরে থাকি, এখনও আমার পাঁচ মাস এই বাড়িটার ভিতরেই থাকতে হবে, শুধু ভেলুরে যাই। আর খুব বিপদে পড়েই সেই সময় বাবার বাড়িতে গেছিলাম একদিনের জন্যে, খুব বিপদে পড়ে, নাহলে আমি বাবার বাড়ি সেরকম একটা কোনোদিনই যাই না। কারণ মানুর এখন উঁচু ক্লাসে উঠে গেছে, ওর পড়াশোনাটা আগে। আমি মানে মাস্টারদের যা মায়না দিই আমি হিসাব করি যে একদিন পড়া কামাই গেলে কত ওর পড়া কামাই যায়। আগেও যখন ও ফাইভ সিক্সে পড়তো, ইংলিশ স্যার সপ্তাহে একদিন দুই দিন পড়াতো, সেরকমভাবে মায়না, সেরকমভাবে সপ্তাহে দুই দিন পড়ালে কত টাকা মায়না কাটে। আমি বাবার বাড়ি খুব কম যাই। এবার আমার এই যে পিডাব্লুর উপরে আমি থাকি, তোমরা সবটাই ভিডিওতে দেখো, এইটুকের মধ্যে এবার কন্টেন্টেরও দরকার। কমসে কম আমি একদিনই বলেছি, আমি আমার ফ্যামিলি, দুটো ফ্যামিলি, এই বাড়ি ওই বাড়ি, আমি কোনোদিন কন্টেন্ট না থাকবে আমি ভিডিও দেবো না। তাও ভালো, সবাই আমাকে ফোনে খোঁজ নেয়, আমরা মানে আর কি ভিডিও কেন দিচ্ছি না। তাহলে এই মিথ্যে কথা বলে ভুংভাং টাইটেল থাম্বনেল দিয়ে সবাই আসবে তাড়াতাড়ি দেখতে, আমি ওরকম ভিডিও কোনো দিনও দিতে পারবো না, দিইনি এতদিন এক বছরে, আর দিতেও পারবো না। আর রোগ সম্বন্ধে তো মিথ্যা কথা বলতেই পারবো না, কারণ থ্যালাসেমিয়া সম্বন্ধে আমি মিথ্যা কথা বলতে পারবোই না। আমার সবথেকে বড় কথা হচ্ছে আমার ভিডিও, আমার মেয়ের সব মানুর আর কি সব মাস্টারমশাই দিদিমণিরা দেখে স্কুলের, সমরদা ভীমদা নাম ধরেই বলছি, হয়তো কেউ ওই দিক দিয়ে দেখলে, ওর সব মাস্টারমশাই দিদিমণিরা ওর ভিডিওতে দেখে। আমার ভিডিওতে মিথ্যা কথা বলার মতন কোনো জায়গা নেই। আর ওআইটিতে রোগ সম্বন্ধে যা হচ্ছে আজকে কাকিমাও আমাকে ফোন করে বললো, কাকিমা বললো সত্যি রূপা আমি তোমাকে পুরো অনেস্ট মনে করি। এটা আমার সত্যি কাকিমা যে আজকে বললো আমার নিজেরও গর্ব যে তুমি কোনোদিনই মিথ্যা কথা বলোনি, এর জন্যই তোমার ভিডিও আমার ভালো লাগে। আমি কারোর ভিডিও দেখি না দেখি, তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, বেশিরভাগটাই কমেন্ট করি, দুই একদিন কমেন্ট করি না। কেউ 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 যদি নেগেটিভ কমেন্ট করে সেটা আবার কাকিমা আমাকে ফোন করে বলে। কোনোদিন আমি থ্যালাসেমিয়ার সম্বন্ধে একটা মিথ্যা কথা বলিনি, যেটা বিটা থ্যালাসেমিয়া মেজর সবথেকে যেটা মারাত্মক থ্যালাসেমিয়া মানুর, সেটা নিয়ে আমি কোনো দিনও মিথ্যা কথা বলিনি। কারণ আমি যদি মিথ্যা কথা বলি না, এই এই হয়েছে সেই হয়েছে, আর পাঁচটা আর প্রত্যেকটা থ্যালাসেমিয়া মা বাবারা আমার ভিডিও থেকে আমার থেকে কি শিখবে? হ্যাঁ, তাই কাকিমাকে বলছে ওয়াইটিতে মানে রোগ রোগ নিয়ে যা হচ্ছে, মিথ্যা কথা বলছে, মানে ভালো হয়ে যাচ্ছে তারা মিথ্যা কথা বলছে, যাই হোক সেটা তাদের ব্যাপার। তাই বলছে রূপা, এর জন্য এখন আর ওইসব ভিডিওগুলো দেখি না। আর কালকে আমি ভিডিও দিইনি, আমার ফোনও পাইনি। কাকিমা আজকে মেসেজ করেছে এই ফোনে, এই ফোনের নাম্বারটা তো আমার হচ্ছে ওই যে যখন লাইভ করি ওইখানে তো আমার এই ফোনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া। তা বলছে ওখান থেকে নাম্বারটা নিয়ে তারপরে কাকিমা বলছে আমি মেসেজ করেছি, তারপরে আবার উঠে আমি আবার কাকিমাকে ফোন করেছি। এটাই হচ্ছে আমার কথা। দেখো নিজেরও শরীর অবশ্যই সবাই সবাই যারা আমাকে ভালোবাসো যে রূপা তোমার শরীরের যত্ন নিও। আমার হচ্ছে দুই দিন পেটটা খুবই খারাপ ছিল, এর জন্য সেরকম একটা ইয়ে পাইনি। তারপরে আমার মা, দাদা, মানুর বাপি, বিশেষ করে আমার শ্বশুর বলে দেখ তুই ভিডিও করবি সব ঠিক আছে, আগে তো শরীর ঠিক রেখে তারপরে তুই ভিডিও কর। আমার শ্বশুর তো আমাদের এখানে সবাই বউদের তুই তুই করেই বলে যে তোর যদি তোর যদি শরীরটা কিছু খারাপ হয়ে যায় আমাদেরকে কে দেখবে, কারণ মাত্র এক বছর ধরে তুই ভিডিও করছিস, এর আগে তো মানুর ট্রিটমেন্ট তুই করছিস, আমরা তো আছি তোর পিছনে। তারপরে আজকে ন বছর ধরে তুই ভেলুরে যাচ্ছিস, সবটাই আমার মানে শরীরের উপর দিয়ে। বা দাদা বলে আমি তো দেখছি যতটা পাচ্ছি, মা বাবা, আমার শ্বশুর, ওর মানুর বাপিও সবাই বলে যে তোমার শরীরটা দেখে তারপরে ভিডিও করবে, কিন্তু উল্টাপাল্টা টাইটেল থাম্বনেল দেবে না। সবসময় একটা কথা ওরা বলবে কি, এটা হচ্ছে আমার নিজের বিবেকের থেকেই, আমি পড়াশোনা না জানতে পারি, কিন্তু আমি একটা কথাই বলবো, কোনোদিন ফ্যামিলি টাইটেল থাম্বনেল দিয়ে মানে বাড়ি শ্বশুর যা ভাসুর কাউকে বিক্রি করার থেকে আমার ফ্যামিলি বাবার বাড়ির থেকে আমি ভিডিও করবো না একদিন, তাও ভালো। তা বলে কারোর নামে বদনাম করা বা এরকম কিছু রোগ সম্বন্ধে বেচবো না। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, আর শরীরের উপরে দিয়েও যতটা পারবো। এখনও কতগুলো জামা কাপড় রয়েছে, আজকে সারাদিনে একটা কাজ করিনি। আর মানু তোমরা দেখলে ভিডিওতে ও ঘর ঝাড় দেয়। হ্যাঁ, আজকে দেখি বলছে মা আমি উঠানটা ঝাড় দিচ্ছি, বাবা ডাক্তার দেখিয়ে এসে সন্ধেবেলা আমি বলছি আমার উঠানটাও ঝাড় দিতে ইচ্ছা করছে না, আজকে এত শরীর খারাপ। ওই সব জামা কাপড় তুলেছে, এই এই খাটে এখনও রয়েছে, বলছে মা আমি গুছাই আনছি না, কারণ ওর একটা মাস্টার মশাই যে ও সায়েন্স পড়ায় সমর্দা, বিয়ে তো এখন ওর পড়া ছুটি আছে কয়দিন, কয়দিন ওর পড়া এই মানে বৈশাখ মাসের এই লাস্টের কয়দিন ওর পড়া ছুটি, মাস্টার মশাইয়ের বিয়ে, এর জন্য বলছে মা আমি বিছা মানে জামা কাপড় টাপড়গুলো গুছাই আনছি, তোমার কিচ্ছু করতে হবে না, সব আমি করবো, আস্তে ধীরে হোক, বাপি আসুক আমি করবো ওখানে। কারণ ওর বাপি আস্তে আস্তে প্রায় আটটা বাজবে, আসলে তারপরে আমি লাইভটা করব। তো ওর বাপি বললো আমি আসি, তারপরে তুমি লাইভ করো। তাও আমি দুপুরবেলা কমিউনিটি পোস্টটা দিয়েছি, আজকে সারাদিন শুয়ে শুয়ে কাটিয়েছি, এই হচ্ছে ব্যাপার।
তো তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলার পরে এই ওর বাপি চলে আসলো।
আমি যে লাইভ করলাম সেই লাইভের কিছু নাইটি নিয়ে এসেছিলো, আর থ্রি পিসগুলো আগেই আনা ছিল। আর দেখো ওর বাপি কাঁকড়া নিয়ে এসে, এইগুলো নাকি সুন্দরবনের কাঁকড়া। সত্যি শাশুড়ি মা মারা যাবার পরে আর কাঁকড়া টাকড়া খাওয়া হয়নি অনেক বছর। আগে যখন শাশুড়ি মা ছিল উনিই কাটতো, রান্না আমি করতাম, উনি কাটতো। আমাদের যমুনার থেকে ধরতো, একদম ছোটো ছোটো। আমাদের রাস্তার ওই পাশে যমুনা আছে, যমুনার থেকে বছরে একবার দুইবার ধরতো ওরা, মানে সব যে এখানে পাড়ায় যেসব ভাইরা আছে, মানুর বাপি আরও আমার পিসি শাশুড়ির ছেলে টেলে, ওরা সবাই মিলে ধরতো। বছরে এক দুইবার খেতাম। শাশুড়ি মাও মারা গেছে, ওর বাপিও বাইরে থাকে, এইসব খাওয়া টাওয়া কোথায় ভুলেই গেছি কাঁকড়া। আর সত্যি কাঁকড়াগুলো প্রচুর পরিমাণে টেস্ট ছিল। তা মানু মোবাইল ধরেছে আর ওর বাপি কেটেছে, আমি কাটিনি, যেটা করিনি সেটা আমি মিথ্যা কথা বলবো কেন, আমি করিনি। ওর বাপি আসার পরে আমি বলছি যা এবার, এইবার সারাদিন তো আমার সাথে করিস, আর এইবার সারাদিন বা মানে যেটুক সময় বাপি আছে রাত্রিবেলা, এবার বাপির সাথে সেইটুক সময় টাইম পাস কর। তো যাই হোক লাইভ করলাম। লাইভ করার পরে দেখো এই মালগুলো যেইগুলো মানে অর্ডার এসছে সেইগুলো আলাদা রাখলো, ওগুলো হচ্ছে কালকে অর্ডারগুলো দিয়ে দেবে ওর বাপি। আর বাদ বাকি মালগুলো, মাল তো মানে আওলা করতে তো এই লাইভ করেছি, এবার আওলা তো হয়েছেই, সেগুলো তো গোছাতে হবে। তো বলছে এক্ষুনি গুছিয়ে ফেলি পাট পাট করে, না হলে কিন্তু মাল পুরো মনে হবে নতুন মাল, তবু মনে হবে যেন লাটের লাটের মাল, এরকম মনে হবে। তা ওর বাপি বলছে যত রাত্রেই হোক আবার হচ্ছে খাওয়া দাওয়া করতে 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 প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়। তারপরে তো বাসন টাসন মাজা থাকে, সব থাকে। আর ওর বাপি এরকম গোছাচ্ছিলো আর মানু উপর থেকে মানে দুষ্টুমি করছে। আর এই পাশের মালগুলো সব অর্ডারে চলে যাবে, আর ওইগুলো নিয়েও গ্রামে বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ প্রত্যেকটা থ্যালাসেমিয়া বাচ্চারা তোমরা সুস্থ থেকো, হিমোগ্লোবিন টেস্ট করবে ঘন ঘন, আর জল খাবে অবশ্যই।